সবাইকে স্বাগতম জানিয়ে নতুন করে একটি ভিডিও নিয়ে এসে দেখতে পাচ্ছেন বেল্ট পেনিসের অত্যন্ত উন্নত মানের বেল্ট পেনিস কিন্তু আমরা নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের বেল্ট কোয়ালিটি দেওয়া হয়েছে, ছাড়িয়ে যাবে না, ফেটে যাবে না, দীর্ঘ দুই থেকে তিন বছর ইজিলি ইউজ করতে পারবেন এই প্রোডাক্টটি। দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের একটি কন্ডম, এটা কিন্তু চায়না বেল্ট কন্ডম নামেও পরিচিত। এই কন্ডমটি কিন্তু উপর দিয়ে খুবই সফট, ভিতর দিকে কিন্তু হার্ড করা, শক্ত বেল্ট পেনিস যেটি সেটি। যে সকল পুরুষের ডায়াবেটিস চল্লিশ বছরের উপরে বয়স হয়ে গিয়েছে, আগের মতো স্ত্রীকে সহবাসে সময় দিতে পারেন না, এক দু মিনিটের মতো বীর্যপাত হয়ে যায়। অনেকে আছেন বিদেশে আছেন, হস্তমৈথুন করছেন, হস্তমৈথুন করার ফলে আগের মতো আর যে স্ট্রংনেস সেটা আসে না, এক দু মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যাচ্ছে। আপনারা বাসায় আসতে চাচ্ছেন, স্ত্রীকে বেশি বেশি সুখ দিতে চাচ্ছেন, সাংসারিক বিভিন্ন ধরনের সমস্যা হয়ে গিয়েছে, তাদের জন্য মূলত এই বেল্ট পেনিসগুলো ব্যবহার হয়ে থাকে। বেল্ট পেনিসগুলো কিন্তু মেয়েরা মেয়েরাও ব্যবহার করতে পারে, ছেলেরা মেয়েরাও ইউজ করতে পারে। খুবই উন্নত মানের এই বেল্ট পেনিসগুলো যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। আমরা খুবই সিকিউরিটি মেনটেন করে কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এর ভিতরে লিঙ্গ পরিধান করে কিন্তু ব্যবহার করতে পারবেন, লিঙ্গ না পরিধান করেও কিন্তু ব্যবহার করতে পারবেন, কারণ এটা কিন্তু সবসময় শক্তটা হার্ড থাকে। ওকে, সো খুবই উন্নত মানের এই বেল্ট পেনিসগুলো কিন্তু যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা কিন্তু খুবই সিকিউরিটি মেনটেন করে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। সো দেখতে পাচ্ছেন এটার ভিতরে কিন্তু আপনার লিঙ্গ পরিধান করার জন্য জায়গা রয়েছে, আপনার লিঙ্গটি পরিধান করতে পারবেন। আর বেল্ট কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর দেওয়া হয়েছে, যার ফলে আপনার এটা ছিঁড়ে আসবে না, খুলে যাবে না, নষ্ট হবে না। দীর্ঘ তিন থেকে চার বছর ইজিলি ইউজ করতে পারবেন। আর এটা সিলিকন কিন্তু খুবই উন্নত মানের ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি হয়েছে, মেডিকেল সিলিকন, যেটার কোয়ালিটি অনেক উন্নত। আপনার কোনো রকম ব্যথা হবে না আপনার সঙ্গীর, আপনি দীর্ঘ সময় সহবাস করতে পারবেন, স্ত্রীকে মজা দিতে পারবেন, সুখ দিতে পারবেন। সো যারা আপনারা ডায়াবেটিসে ভুগছেন, হার্ট ডিজিজে ভুগছেন, মেডিসিন খেলেও কাজ হচ্ছে না, বয়স চল্লিশ থেকে ষাট বছর হয়ে গিয়েছে, তারা মূলত এই বেল্ট পেনিসটি ব্যবহার করতে পারেন। অনেকে আছেন বেল্ট কন্ডম নেন, যেগুলো আপনার নরম থাকে, ওগুলো কিন্তু আপনার ব্যবহার করতে করতে যখন আপনি বীর্যপাত হয়ে যায় আর ব্যবহার করা যায় না। কিন্তু এই যে প্রোডাক্টটি, এটা আসলে আপনার শক্ত থাকার ফলে আপনি যতক্ষণ খুশি ততক্ষণ ব্যবহার করতে পারবেন, সঙ্গীকে মজা দিতে পারবেন, সুখ দিতে পারবেন। এটা ব্যবহার করার নিয়ম কি? এটা ব্যবহার করার নিয়ম কিন্তু বেল্টটা আপনি দুই আন্ডারওয়্যারের মতো পরিধান করতে হয়। আপনি চাইলে কিন্তু সাধারণ কন্ডম এর উপরে একটা পরিধান করে নিতে পারেন, যার ফলে কি হবে, আপনার যে কন্ডমের কিন্তু কোনো রকম ক্ষতি হবে না, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। ওয়াশেবল একটি প্রোডাক্ট, এটা কিন্তু ওয়াশ করে করে ব্যবহার করা যায়, পানি লাগলেও সমস্যা হয় না। সো দীর্ঘস্থায়ী একটা সমাধান যদি আপনারা নিতে চান, টাইম ডিউরেশন বৃদ্ধি করতে চান, আপনার স্ত্রীকে বেশি বেশি মজা এবং সুখ দিতে চান, অবশ্যই নিতে পারেন।